সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ ষোলোই নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। তেরোশো চুরাশি সালের ষোলোই নভেম্বর রাজা জাডউইগা পোল্যান্ডের রাজ্যভার গ্রহণ করেন। তার শাসনামলে পোল্যান্ডের শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে এবং তিনি শিক্ষা, ধর্ম ও সংস্কৃতির উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আঠারোশো এক সালের ষোলোই November New York Evening Post পত্রিকার প্রথম সংস্করণ প্রকাশিত হয়। এই পত্রিকাটি মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রাচীন ও প্রভাবশালী পত্রিকা হিসেবে পরিচিত। পরবর্তীকালে এই পত্রিকাটি আধুনিক সাংবাদিকতার অগ্রদূত হিসেবে গড়ে ওঠে এবং আজকের নিউ ইয়র্ক পোস্ট হিসেবে বিশ্বব্যাপী সুপরিচিত। আঠারোশো উনসত্তর সালের ষোলোই নভেম্বর মিশরের পোর্ট সৌদে সুয়েজ খাল আনুষ্ঠানিকভাবে নৌ চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। এই ঐতিহাসিক খালটি ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে সংযুক্ত করে ইউরোপ ও মধ্য এশিয়ার মধ্যে সমুদ্রপথের দূরত্ব উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনে। উনিশশো পাঁচ সালের ষোলোই নভেম্বর স্বদেশী আন্দোলনের অনুপ্রেরণায় সরকারি শিক্ষা ব্যবস্থা বর্জনের প্রেক্ষাপটে আশুতোষ চৌধুরীর সভাপতিত্বে ন্যাশনাল কাউন্সিল অব এডুকেশন প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানের লক্ষ্য ছিল জাতীয় চেতনা ও স্বনির্ভরতার ভিত্তিতে শিক্ষার প্রচার ঘটানো। উনিশশো তেইশ সালের ষোলোই নভেম্বর স্বাভাবিক মুদ্রাস্ফীতির পর জার্মানিতে রেন্টেনমার্ক নামের নতুন মুদ্রা ব্যবস্থা চালু হয়, যা অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনে এবং জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠা করে। এই পদক্ষেপের মাধ্যমেই জার্মান অর্থনীতি ধীরে ধীরে পুনরুদ্ধারের পথে অগ্রসর হয়। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই নভেম্বর বিশ্বে প্রথমবারের মতো কৃত্রিমভাবে বৃষ্টিপাত সৃষ্টি করা হয়, যা আবহাওয়া নিয়ন্ত্রণের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হিসেবে বিবেচিত। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। ভারতে প্রথম সিরাম ভ্যাকসিন ও পেনিসিলিন প্রস্তুতকারক বিশিষ্ট ভেষজ বিজ্ঞানী এবং চিকিৎসক হেমেন্দ্রনাথ ঘোষ আঠারোশো নব্বই সালের ষোলোই নভেম্বর ব্রিটিশ ভারতের আধুনা Bangladesh এর চাঁদপুর জেলার আশিকাটি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ভারতে প্রথম সিরাম ভ্যাকসিন ও পেনিসিলিন প্রস্তুত করে চিকিৎসা বিজ্ঞানে অগ্রণী ভূমিকা রাখেন।
ব্রিটিশ ভারতীয় পাকিস্তানি জাতীয়তাবাদী এবং পাকিস্তান শব্দের প্রবক্তা চৌধুরী রহমত আলী আঠারোশো পঁচানব্বই সালের ষোলোই নভেম্বর ভারতের পাঞ্জাবের হোশিয়ারপুর জেলার অন্তর্গত বালাচোর শহরে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো তেত্রিশ সালে প্রকাশিত নাও অর নেভার পুস্তিকায় দক্ষিণ এশিয়ার মুসলমানদের পৃথক আবাসভূমির ধারণা তুলে ধরে পাকিস্তান সৃষ্টির ভিত্তি স্থাপন করেন। মার্কিন কম্পিউটার আর্কিটেক্ট এবং হাইটেক উদ্যোক্তা জিন অ্যামডাল উনিশশো বাইশ সালের ষোলোই নভেম্বর জন্মগ্রহণ করেন। তিনি আইবিএম এবং অ্যামডাল কর্পোরেশনে মেইনফ্রেম কম্পিউটারে কাজের জন্য এবং সমান্তরাল কম্পিউটারিং এর মৌলিক নীতি অ্যামডাল নীতি প্রণয়নের জন্য সর্বাধিক পরিচিত ছিলেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি সাঁতারু মিহির সেন উনিশশো ত্রিশ সালের ষোলোই নভেম্বর পশ্চিমবঙ্গের পুরুলিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আটান্ন সালে প্রথম ভারতীয় হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করে বিশ্বখ্যাতি অর্জন করেন এবং তিনি উনিশশো উনসত্তর সালে গ্রিনিজ বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে বিশ্বের শ্রেষ্ঠ দূরপাল্লার সাঁতারু হিসেবে স্বীকৃত হন। ভারতীয় চলচ্চিত্র প্রযোজক ও রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা রামোজি রাও উনিশশো ছত্রিশ সালের ষোলোই নভেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি রামোজি ফিল্ম সিটি, ইনাডু সংবাদপত্র ও ইটিভি নেটওয়ার্ক প্রতিষ্ঠা করে ভারতের গণমাধ্যম ও চলচ্চিত্র শিল্পে যুগান্তকারী অবদান রাখেন। ভারতীয় অণুজীব বিজ্ঞানী জ্যোতি প্রকাশ তামাং উনিশশো একষট্টি সালের ষোলোই নভেম্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলার পাহাড়ি জেলায় জন্মগ্রহণ করেন। তিনি হিমালয় অঞ্চলের গাজন করা খাবার এবং পানীয় নিয়ে গবেষণার জন্য আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেন। তাছাড়া তিনি একাধিক জাতীয় ও আন্তর্জাতিক একাডেমির ফেলো হিসেবে সম্মানিত হন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রুশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডরিক উইলিয়াম সতেরোশো সাতানব্বই সালের ষোলোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি তার শাসনামলে সামরিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক উন্নতির মাধ্যমে প্রুশিয়াকে শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন, যদিও জীবনের শেষ ভাগে যুদ্ধ ও শারীরিক দুর্বলতার কারণে তার মৃত্যু ঘটে। The Times পত্রিকার প্রতিষ্ঠাতা প্রথম জন ওয়ালটন আঠারোশো বারো সালের ষোলোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সতেরোশো পঁচাশি সালে the daily universal register চালু করে পরবর্তীতে এটিকে the Times নামে রূপান্তরিত করে ব্রিটিশ সাংবাদিকতার নতুন যুগের সূচনা করেন। বাংলাদেশি গীতিকার মাসুদ করিম উনিশশো ছিয়ানব্বই সালের ষোলোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি বাংলা চলচ্চিত্র ও সঙ্গীতে অসাধারণ অবদানের জন্য দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছিলেন।
বাংলাদেশি চলচ্চিত্র নির্মাতা এবং অভিনেতা সুভাষ দত্ত দু হাজার বারো সালের ষোলোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সুতরাং সহ বহু কালজয়ী চলচ্চিত্র নির্মাণ করে একুশে পদক ও জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ আন্তর্জাতিক সহনশীলতা দিবস। প্রতি বছর ষোলোই নভেম্বর বিশ্বব্যাপী আন্তর্জাতিক সহনশীলতা দিবস পালিত হয়। জাতিসংঘ উনিশশো পঁচানব্বই সালে এই দিনটি ঘোষণা করে, যাতে সমাজে সহনশীলতা, পারস্পরিক শ্রদ্ধা, মানবাধিকার ও শান্তির সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়। এই দিবসের মূল উদ্দেশ্য হল জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ বা মতভেদের কারণে বিদ্বেষ, বৈষম্য ও সহিংসতা রোধ করা। শিক্ষার মাধ্যমে সহনশীলতার চর্চা সমাজে পারস্পরিক বোঝাপড়া ও ঐক্য গঠনের সহায়তা করে। তাই এই দিবসটি আমাদের মনে করিয়ে দেয়, মানবতার প্রকৃত শক্তি নিহিত রয়েছে পরস্পরের প্রতি সহিংসতা, সহানুভূতি ও ভালোবাসার চর্চায়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।